বন্ধুগণ, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সকাল বিকালের একটি মজার nasta। আর এই নাস্তাটা থাকলে বাইরের পিৎজা কিংবা বার্গার খাওয়া ভুলে যাবেন। আর এই জন্য আমি প্রথমে রাত্রে বেঁচে যাওয়া দু পিস রুটি নিয়েছি, আর নিয়েছি আমি দুটো আলু সেদ্ধ। সেদ্ধটা আলু সেদ্ধ আলুটাকে আমি প্রথমে হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচোনো আর দুটো লঙ্কাকে কুচিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, আর ছোটো চামচের এক চামচ ভাজা জিরের গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো আর একটু গরম মশলা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এবার আমি দিয়ে দিলাম হাফ চামচ জোয়ান আর হাফ চামচ দিয়ে দিলাম চাট মশলা। এই মশলাগুলো দেওয়ার পর আমি দিয়ে দিলাম কিছুটা কুচোনো ধনেপাতা আর স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর আমি মশলার সঙ্গে আলুটাকে ভালো করে মাখিয়ে নেব। আলুর সঙ্গে মশলাটা পুরোপুরিভাবে মিশে গেছে। এবার আমি ওটাকে সরিয়ে দিয়ে আবারও একটা বাটির মধ্যে দিয়ে দেব আমি দু চামচ ময়দা। ময়দাটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর আমি এখানে অল্প অল্প জল দিয়ে একটা বেটার রেডি করে নেব। এইভাবে আমি একটা মসৃণ বেটার তৈরি করে নেব। এরকম একটা পাতলা বেটার আমি তৈরি করে নেব। এবার এটাকে আমি সাইডে রেখে দেব। এবার যে আমি রুটি দুটো নিয়েছি তার মধ্যে একটা রুটি নিয়ে নিলাম। এবার আমি যে আলুর পুরটাকে আমি রেডি করে রেখেছিলাম সেটাকে আমি রুটির উপরে এইভাবে ছড়িয়ে দেব। এভাবে আমি পুরো রুটিটার ওপরে আলুর স্টাফিংটাকে দিয়ে দেব। পুরোপুরিভাবে পুরো রুটির ওপরে ওপরে আমি এভাবে আলুর স্টাফিংটাকে দিয়ে দিলাম। এবার বন্ধুরা এর ওপরে আলুর ওপরে আমি দিয়ে দেব এক চামচ টমেটো সস। টমেটো সসটাকে আমি পুরো আলুর ওপরে এইভাবে লাগিয়ে নেব। এবার আমি নিয়েছি এক টুকরো চিজ। এবার এই চিজটা আমি এই রুটিটার উপরে আমি এইভাবে গ্রেট করে দেব। এইভাবে আমি পুরো রুটিটার ওপরে গ্রেট করে নেব। আমার গ্রেট করা হয়ে গেছে। এবার আমি একটা চাকু নিলাম। চাকু দিয়ে আমি প্রথমে রুটিটার মাঝ বরাবর এইভাবে একটু সাবধানে কেটে নেব।
তারপর আমি আড়াআড়িভাবে আবারও এটাকে এইভাবে একটু দুই হাতে ধরে নিয়ে আমি এইভাবে চেপে রুটিটাকে কেটে নেব। এইভাবে আমি আট টুকরো করে নেব রুটিটাকে। এভাবে আমি আট টুকরো আমার করা হয়ে গেছে। একটু সাবধানে করতে হবে যাতে আলুর স্টাফিংগুলো সরে বা পড়ে না যায়। এবার আমি একটা টুকরোকে নিয়ে আর একটা টুকরোর উপরে এভাবে চাপিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে হাত দিয়ে একটু সমান করে নেব। এভাবে আমি একটু ঠিকঠাক করে নিলাম যাতে পুরটা বেরিয়ে না আসে। আবারও আমি একটা দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, ঠিক একটার উপরে আর একটাকে আমি চাপিয়ে দিলাম, দিয়ে হাত দিয়ে এভাবে ঠিক করে নেব। এটা বানিয়ে খান, বাইরের পিৎজা আর বার্গার খাওয়ার বায়না বাচ্চারা বা কেউই ধরবে না। ভীষণ মজাদার একটি tiffin recipe বা nasta রেসিপি। আবারও আমি একটার উপরে আর একটাকে উল্টিয়ে দিয়ে হাত দিয়ে এইভাবে সমান করে নেব। দেখুন বন্ধুরা, একদম সুন্দর একটা nasta রেডি হয়ে যাচ্ছে। আমার সমস্ত নাস্তাগুলো রেডি হয়ে গেল। এবার আমি যে এভাবে আমি সমস্ত নাস্তাগুলোকে রেডি করে নেব। এবার যে পাতলা বেটারটা আমি নিয়েছিলাম তার মধ্যে দিয়ে দিলাম অল্প অল্প একটু চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিয়ে আমি এটাকে গুলিয়ে নিলাম। এবার আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হলে আমি একটা করে nasta এই বেটারের মধ্যে ডুবিয়ে দেব। দিয়ে চামচ দিয়ে আমি বেটারটাকে ঝরিয়ে একদম তারপর আমি তেলের মধ্যে ছেড়ে দেব। পুরোপুরি আমি বেটারটাকে ঝেড়ে নিয়েছি, এইভাবে যেন কোনো বেটার না যায়, কারণ তেলে তেল ছিটকাবে। তাহলে পুরো আমি ঝরিয়ে নেওয়ার পর বেটারটাকে ঝরিয়ে নেওয়ার পর আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। এবার বন্ধুরা আমি গ্যাসটাকে প্রথমে বাড়িয়েছিলাম, যেহেতু এটা রুটি ভাজতে সময় লাগবে না সেহেতু আমি গ্যাসটাকে মিডিয়াম করে দিলাম। দিয়ে আমি এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে এগুলোকে একটু ভেজে নেব। আমি একটু লাল করেই ভেজে নেব। ভীষণ মজাদার একটি nasta রেসিপি বন্ধুরা, যে খাবে সেই প্রশংসায় ভরিয়ে দেবে। এভাবে আমি হালকা হাতে ঘুরিয়ে ফিরিয়ে লাল করে ভেজে নেব। আমার নাস্তাগুলো লাল হয়ে গেছে। এবার আমি এক এক করে তেল থেকে উঠিয়ে নেব।
এই দুটো উঠানোর পর আবারও আমি একটা বেটারের মধ্যে এভাবে ডুবিয়ে দিলাম, দিয়ে আমি এইভাবে চামচ দিয়ে উঠিয়ে আমি বেটারটাকে ঝরিয়ে নিয়ে তবে তেলের মধ্যে ছেড়ে দেব। আবারও একটা আমি ডুবিয়ে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিলাম। আবারও আমি এটাকে ঘুরিয়ে ফিরিয়ে মিডিয়াম হিটে ভেজে নেব। হ্যাঁ বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে আমি নাস্তাগুলোকে ভাজবো। এগুলো আমার কালার আসতে শুরু করেছে বা কালার এসেই গেছে, আর আমি এর থেকে লাল করব না। এবার এগুলোকে আমি প্যান থেকে উঠিয়ে নেব। দেখুন বন্ধুরা, এবার আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নেব এক এক করে, তারপর আমি পরিবেশন করব। আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।